এবং ঐতিহ্যবাহী AlJamatul Muslimin অফ Bangladesh মসজিদ Northampton পরিদর্শন করেছেন এনটিভি ইউরোপের সিইও ও পরিচালক। নর্থাম্পটনের ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠান হচ্ছে AlJamatul Muslimin অফ Bangladesh মসজিদ Northampton. সম্প্রসারণ কাজ সম্পন্ন হওয়ার পর মসজিদটি নর্থাম্পটনশায়ারের সবচেয়ে বড় এবং দৃষ্টিনন্দন মসজিদে রূপান্তরিত হয়েছে। মসজিদ কমিটির আমন্ত্রণে গত রবিবার মসজিদটি পরিদর্শন করেছেন এনটিভি ইউরোপের সিইও সাবরিনা হুসাইন ও এনটিভির পরিচালক মুস্তফা সারোয়ার বাবু। বিস্তারিত জানাচ্ছেন এম এ Fattah Chowdhury Foysol.
Northampton শহরের ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠান হচ্ছে Northampton AlJamatul Muslimin অফ Bangladesh মসজিদ। প্রায় চার দশক পূর্বে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয় এই মসজিদ। সময়ের পরিক্রমায় মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মসজিদে স্থান সংকুলান না হওয়ায় উদ্যোগ নেওয়া হয়েছিল সম্প্রসারণের। এর ফলে বিগত পাঁচ বছর রামাদান মাসে এনটিভির মাধ্যমে ফান্ড রেইজিংয়ের উদ্যোগ নিয়েছিলেন মসজিদ কর্তৃপক্ষ। মসজিদ সম্প্রসারণ কাজ সম্পন্ন হওয়ার পর মসজিদটি একটি দৃষ্টিনন্দন মসজিদে রূপান্তরিত হয়েছে। তাই মসজিদ কর্তৃপক্ষ এনটিভি ম্যানেজমেন্ট টিমকে মসজিদ পরিদর্শনের আমন্ত্রণ জানান। ফলে গত রবিবার এনটিভি ম্যানেজমেন্ট টিম মসজিদ পরিদর্শনে আসেন। মসজিদে পৌঁছলে তাদের ফুলেল শুভেচ্ছায় অভিষিক্ত করা হয়। পরে এনটিভি টিম মসজিদের বিভিন্ন ফ্লোর ঘুরে দেখেন। মসজিদ পরিদর্শন শেষে মুসল্লিদের সামনে নিজ অনুভূতি ব্যক্ত করেন এনটিভি ইউরোপের সিইও সাবরিনা হুসাইন।
Northampton মসজিদ ভিজিট করতে এসে আসলে মুসলমান হিসাবে গর্ব হচ্ছে। ব্রিটেনের মাটিতে Northampton মসজিদের কমিটি যেটা করে দেখিয়েছে, এটা আসলে আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। ছোট একটা জায়গা থেকে শুরু করে আজকে এসে মনে হচ্ছে, যখন নামাজ পড়েছি, সেজদায় গিয়েছি, মনে হচ্ছিল আমার গর্ব হচ্ছে যে এই এত বড় এস্টাবলিশমেন্টের, এই এত বড় জার্নির আমরা একটা ছোট্ট অংশ হতে পারছি। আমি অনুরোধ করব, বেশ কিছু কর্জ এখনও বাকি আছে, আপনারা সবাই আল্লাহর ঘরের জন্য, আল্লাহর রহমতের জন্য, আল্লাহর নিয়ামতের জন্য একসাথে এগিয়ে আসবেন। আগামী দশই রোজা দুই হাজার পঁচিশ সালের দশ রোজায় Northampton মসজিদ এনটিভিতে অ্যাপেয়ার হবে। আপনারা সবাই খাস দিলে হোল হার্টেডলি চ্যারিটি করবেন, সাপোর্ট করবেন এই বিউটিফুল মস্কটাকে, যেখানে ছোট বাচ্চারা কোরআনের আয়াত শিখতেছে, ইয়াংস্টাররা এবং মুরব্বীরা একসাথে একই ছাদের নিচে নামাজ পড়তেছে। আমি অনেক গর্বিত এবং আমি অনেক ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে যারা এই সাকসেসের পিছনে আছেন, এই সাকসেসে জড়িত আছেন এবং আগামীতেও থাকবেন।
মুতাওয়াল্লি আব্দুল শফিক মোহন খানের সভাপতিত্বে এবং সেক্রেটারি গিয়াসউদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ইমাম হাফিজ মাওলানা আবু বকর।
তারার এই সহযোগিতায় এবং সাহায্যে আমরা এখানে পৌঁছিতাম পারছি। তারা যে প্ল্যাটফর্ম দিছিল, এই প্ল্যাটফর্মের উপরে আমরা গৌর করি আমরা এখানে আইছি। আমরা এখানে।
এ সময় বক্তব্য প্রদান করেন N T V director Mustafa Sarwar Babu, bureau chief Farsu Ahmed Chowdhury. N T V পরিবারের আরও উপস্থিত ছিলেন এনটিভি প্রিন্সেস তাসবিহ সারওয়ার এবং business development officer Araf Hussain. মসজিদের উন্নয়নে প্রবীণদের অবদানের কথা তুলে ধরে আবেগ আপ্লুত হয়ে পড়েন মসজিদের ট্রাস্টি আলহাজ আবুল বশর এবং প্রাক্তন মুতাওয়াল্লি আলহাজ আব্দুর রহিম। এ সময় আরও বক্তব্য রাখেন হেল্প your Mosque প্রজেক্টের উদ্যোক্তা আকরামুল হুসাইন সহ স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ। বক্তারা মসজিদের উন্নয়নে স্থানীয়দের অবদান স্মরণ করেন, সেই সাথে এনটিভিকে ধন্যবাদ জানান তাদের সার্বিক সহযোগিতার জন্য। মসজিদের ফান্ড রেইজিংয়ে সহযোগিতা করায় মসজিদ কর্তৃপক্ষ এনটিভি সিইও ও ডিরেক্টরের হাতে একটি সম্মাননা ক্রেস্ট তুলে দেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলরগণ, N B A management team, community youngster, solicitors, মসজিদ কমিটি, স্থানীয় সাংবাদিক, ব্যবসায়ী সহ কমিউনিটির সর্বস্তরের প্রতিনিধিবৃন্দ। মসজিদের কাজ সম্পন্ন হলেও রয়ে গেছে কর্জে হাসানা, তাই মসজিদ কর্তৃপক্ষ আগামী দশই রামাদান আবারও এনটিভি ইউরোপে ফান্ড রেজিংয়ে যাচ্ছেন, এজন্য সবার সহযোগিতা কামনা করেন। পরিশেষে মুনাজাত পরিচালনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আল্লাহ রজব মাসের শাবান মাসের বরকত দিয়ে আমরা মালামাল করি দেও। আল্লাহ রমজান মাস আমরা ফাওয়াইয়া দেও। আল্লাহ।
M A Fattah Chowdhury Faisal, N T V Europe News, Northampton.